নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি হান্ডি চিকেন বানাবো। তার জন্য এই ছশো গ্রামের মতন চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পিসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর একটা নিয়েছি মাটির হাঁড়ি, এতেই আজকের আমি চিকেনটা রান্না করব। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি আদা আর রসুনের কিছুটা বাটা দিয়ে দেবো, এই দেড় চামচ মতন। আমি জিরে আর ধনে একসঙ্গে বেটে রেখেছি, সেটাও আমি এক চামচ মতন দিয়ে দেবো। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এই ছোটো চামচের দু চামচ মতো। দিয়ে আমি ভালো করে মেখে নেবো। আর টক দই আমি এই দু তিন চামচের মতন টক দই আমি ফেটিয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। দিয়ে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। মশাল মশলাগুলো আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি কিছুটা সর্ষের তেল এতে দিয়ে দেবো। দিয়ে এবার আমি আধা ঘন্টার জন্য এটা রেখে দেবো। আমার আধা ঘন্টা হয়ে গেছে, আমি রেখেছিলাম মেখে। হাঁড়ি আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, হালকা জোর দিয়েছি, খুব বেশি জোর দিইনি। এবার আমি হাঁড়িতে কিছুটা তেল দেবো। দিয়ে আমি তেলটা গরম হলে তারপরে গোটা গরম মশলা আর পেঁয়াজ দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা আর কয়েকটি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, গোলমরিচ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেব। দিয়ে আমি এবার পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। একটা আমি গোটা রসুন পরিষ্কার করে ধুয়ে সামনে পিছনে সব কেটে দিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। পেঁয়াজটা কিছুটা ভেজে আমি এবার আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে।
আমি আবারও কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে জিরে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এক চামচ মতো। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আমি কিছুটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। মশলাগুলো বেশ মশলাগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এইবার আমি চিকেনটা দিয়ে দেবো। এবার আমি চার পাঁচ মিনিট মতন হাঁড়ির মধ্যে একটু কষিয়ে নেব। আমি বেশ পাঁচ ছ মিনিট ধরে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। যেহেতু টক দইটা দেয়া ছিল বেশ অনেকটাই জল বেরিয়েছে, আর আমি আলাদা করে কোনো জল দেব না। এবার আমি কিছুটা গরম মশলা দিয়ে হাঁড়িটা ঢেকে দেবো। এবার গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা পারলে ধনিয়া পাতা দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। আমাদের ধনে পাতা মাংসের সঙ্গে পছন্দ করে না বলে আমি দিলাম না। আবারও কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেবো হাঁড়ির মুখটা বন্ধ করে। এভাবে আমি অল্প আঁচে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি রেখে দেবো। আমি কিন্তু একদম গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। আমার পঁয়তাল্লিশ মিনিট মতন আমি রেখেছিলাম। এবার আমি দেখুন একবারে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এক পিস মাংস তুলে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি খুন্তি দিয়ে চাপছি, ছাড়িয়ে যাচ্ছে। আমার রান্না রেডি হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও পাঁচজন দেখে এই রান্নাটা করতে পারে। আর একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হলো আজকে রান্নাটা। হাঁড়ি থেকে আর ঢাললাম না, আমি আজকের এইভাবে সবাইকে খেতে দেবো, তাহলে গরম থাকবে অনেকক্ষণ। আর কালারটাও দেখুন দেখুন কত সুন্দর এসছে।